স্বাগতম জানাচ্ছি মিশন 19 নিউজের নিয়মিত আয়োজন তৃণমূলের ভাবনা। আজকে আমরা আছি কালিহাতী উপজেলার বল্লা বাজারে। সেখানে আমরা সাধারণ যারা জনগণ আছে তাদের কাছ থেকে জানবো সামনের নির্বাচন তারা কিভাবে দেখছে এবং 17 বছরের অতীত এবং বর্তমান সময়ে তারা কেমন আছে, সবকিছু জানবো তাদের কাছ থেকে। তো সামনে নির্বাচন উপলক্ষে এক দল বলছে যে আগে সংস্কার তারপর নির্বাচন, আরেক দল বলছে যে আগে নির্বাচন তারপর সংস্কার। সাধারণ জনগণ হিসাবে আপনি কোনটা চান?
আসসালামু আলাইকুম। আমরা চাই যে আগে সংস্কার হোক, তারপরে নির্বাচন হোক।
আমি সাধারণ জনগণ হিসাবে আমি চাচ্ছি যে আগে নির্বাচন হোক, তারপরে সংস্কার হোক।
আসলে সার্বিক বিষয়ে বললে পারে আমাকে সংস্কারটাই দরকার। এই সংস্কারের নিগে কিন্তু মানুষ জীবন দিল, রক্ত দিল রাজপথে। এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের ক্ষমতা বসানোর জন্য তারা জীবন দেয় নাই। তারা চাইছে দেশ একটা অরাজকতা আসার একটা অন্য পথে গেছে, সেই পথ থেকে ফিরে আনার জন্য। আর এটা কইলে কি একদিন দুই দিনে কি ফিরে হয়? আমার তো মনে হয় না। এটা সময় নিয়ে সংস্কার কইরা সবকিছু নিয়ন্ত্রণ করে একটা নির্বাচন দেখ, তাতে জনগণের অধিকার জনগণ প্রতিষ্ঠিত পায়, ফিরে পায়। এটাই তো আমাকে আশা চাওয়া।
নির্বাচন আগে হোক।
আপনার মতে সামনে কোন রাজনৈতিক দলটা ক্ষমতায় আসলে বা সরকার গঠন করলে দেশ ভালোভাবে চলবে বলে আপনি মনে করেন?
আসলে রাজনৈতিক দল যে কোথায় আর জনগণই তো ভোটের অধিকার যদি জনগণ পায়, যার যার ভোট দিতে পারে, তো অবশ্যই একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসবো। জনগণের জন্য যারা কাজ করব, জনগণ যারা ভালো চাবো, ভালো দেখবো, জনগণ তাদেরকেই ভোট দিব। এখানে আওয়ামী লীগ বাদ বা বিএনপির কথা আমরা কমু তাও না, বা জাতীয় পার্টি জামাত ইসলাম এটাও না। জনগণ অধিকার যারা রক্ষা করতে পারবে তাকে জনগণ ভোট দিব, এটা দেওয়াটাই উচিত।
আমার মতে এবং জনগণের মতে বিএনপি আসলেই সর্বোচ্চ ভালো হবে।
বিএনপি।
আচ্ছা, অতীতে এই যে দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কেমন ছিল, এখন কেমন দেখতেছে?
মানে এখন অনেকটাই কম।
আগের চেয়ে তুলনামূলক একটু বেশি, কিন্তু তারপরেও আগের চেয়ে ভালো আছে।
না, এটা তো এখন পর্যন্ত তো ওই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সরকার অতটা সফল হয় নাই। আমরা তো দেখি সব কিছু জিনিসের দাম তো বাড়তেছেই প্রতিদিন। এক কেজি চালের দাম কত ছিল আর এখন কত, বর্তমান কত, এটা ট্রাই করলে তো বোঝা যায়, মানে এটা দেখলেই তো বোঝা যায় কতটুকু মানুষ আসলেই অসহায় সার্বিকভাবে খুব একটা নিয়ন্ত্রণ করতে পারে নাই।
দ্রব্যমূল্য আগের চাইতে এখন একটু সীমিত আছে, একটু কম আছে।
এই অন্তর্বর্তী সরকারের আমলে বা অধীনে আইন শৃঙ্খলার যে পরিস্থিতিটা আপনার এলাকায়, সেটা মানে কি দেখতেছেন?
আমি যা দেখতেছি যে সেনাবাহিনী আমাদের এখান থেকে সব জায়গায় মানে ভালোভাবে টহল দিতেছে, তারা আইন শৃঙ্খলা ভালোভাবে বজায় রাখতেছে, তারা এভাবে চলতেছে, আমাদের পাবলিকও শান্তি পাচ্ছে।
বলতে এখন বল্লাতে শান্ত পরিবেশ আছে, ভালো আছে।
ভালো আছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমান মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, তারপর দু একটা বিচ্ছিন্ন ঘটনা হয়তো ঘটতে পারে, কিন্তু সাধারণ মানুষ যদি প্রশাসনের যদি সংস্কার হয় সব দিক দিয়ে, তাদের যদি মূল্যবোধ থাকে জনগণের অধিকারের বিষয়ে, তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতিটাও অনেক অনেকটা ভালো হবে, এটাই বাস্তব।
আইন শৃঙ্খলা এখন যেভাবে চলতেছে, আশা করি এইভাবে চললে জনগণ ভালো থাকবে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশ কতটুকু ভালো চলছে বা কতটুকু খারাপ চলছে বলে আপনি মনে করেন?
আসলে সব কিছু মিলে সাধারণ মানুষের একটু কষ্ট হইতাছে, এটা স্বাভাবিক, এটা অস্বীকার করার কথা না। তারপরেও একটা ভালো কিছু করতে গেলে ওই একটু সময়ের দরকার। সরকার যে উদ্দেশ্য নিতে আছে, জনগণের আশায় আছে আমরা, তাতে এই সরকার ভালোভাবে জনগণের অধিকার প্রতিষ্ঠা করে এবং এই দ্রব্যমূল্য সব কিছু নিয়ন্ত্রণ করে। এটা সময় দরকার, সময় পাইলে হয়তো আমার মনে হয় যে আমাদের ভালো হবে।
আগের চেয়ে অনেক ভালো চলতেছে।
আগামী নির্বাচনে সাধারণ জনগণ হিসাবে আপনার কি মনে হয় যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক?
গণতান্ত্রিক দেশ হিসেবে সব দলেরই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত। যে দল ভালো করছে বা ভালো করবে, জনগণ সেটা যাচাই করে জনগণ তাকে ভোট দিবে। এখানে কাউকে ওই বাতিল কইরা দেয়া বা জোরপূর্বক কোনো কাজ করাটা আমার মনে হয় না যে এটা ঠিক হবে। নির্বাচন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
মিশন 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।